এক দুঃখিনী আছে মনের ব্যথা, আছে মনের ব্যথা, মনের কথা বলি গো আপনারে আমায়। ধন সম্পদ দিলে আল্লাহ দুনিয়ার ভিতরে সন্তান দেয় নাই মরে, সন্তান দেয় নাই মরে কি কারণে বলে না খুলিয়াই আমি দরবারে আসিলাম একটা সন্তানের লাগিয়া। আপনি আল্লাহর ওলি, ওই আপনি আল্লাহর ওলি,
বলি গো আপনার চরণ ধুলি গুণ বলি, ও পীরের গুণ বলি, আমার বড় পীরের নামের গুণে আগুন হইয়া যায় গো পানি, ও পীরের গুণ বলি, ও পীরের গুণ বলি।
আমার বড় পীর কয় মা জননী চলিয়া যাও ঘরে,
বড় পীর কয় মা জননী চলিয়া যাও ঘরে,
আমি দোয়া করলাম একটি সন্তান দিবে পরবারে।
দোয়া করলাম একটি সন্তান দিবেন বড়।
বড় পীর কয় মা জননী চলিয়া যাও ঘরে, দোয়া করলাম একটি সন্তান দিবে পরবারে। বেটি কথা পাইয়া, বেটি কথা পাইয়া, বেটি কথা পাইয়া, বেটি কথা পাইয়া গেল তখন ঘরেতে চলিয়া। এক বছর পরে একটা সন্তান গেল পাইয়া, সন্তান হইল ঘরে, সন্তান হইল ঘরে। ধীরে ধীরে একটু বড় হওয়ায় আমার বড় পীরকে দেখাইতে দরবারেতে নিল যাইয়া, দরবারেতে যাইয়া দরবারেতে বলতে আছে বিনায়া বিনায়া, আপনার দোয়াতে একটা সন্তান গেলাম পাইয়া, আনলাম দেখাইতে, আনলাম দেখাইতে, দেখেন তারে নজর করিয়া আমার বড় পীরে ছিল তখন জালালি বাপ নিয়া একটু চাইল পরে, একটু চাইল পরে নাভি হইতে নিচের যে অংশটা সাথে সাথে গেল তখন পুরুষ হইয়া বেটি দেখল পরে, ও বেটি দেখল পরে বলে তারে কি করি উপায় এখনই।
উপায় করে গুণ বলি, ও পীরের গুণ বলি, আমার বড় পীরের নামের গুণে আগুন হইয়া যায় গো পানি, ও পীরের গুণ বলি, ও পীরের গুণ বলি, আমার বড় পীরের নামের গুণে আগুন হইয়া যায় গো পানি, ও পীরের গুণ বলি, ও পীরের গুণ বলি।
এবার বেটি বলছে ও বড় পীর তারে দেই কইয়া,
বেটি বলছে বড় পীর আপনারে দেই কইয়া,
অর্ধেক পুরুষ অর্ধেক নারী সে গেল হইয়া।
অর্ধেক পুরুষ অর্ধেক নারী সে গেল হইয়া।
বেটি বলছে ও বড় পীর আপনারে দেই কইয়া, অর্ধেক নারী অর্ধেক পুরুষ সে গেল হইয়া, এখন কি করিব, এখন কি করিব, এখন কি করিব, এখন কি করিব, কোথায় যাব বলে দেন আমারে। যদি মাইয়া হইলে বিয়া দিতাম নিয়া স্বামীর ঘরে, যদি হইত ছেলে, যদি হইত ছেলে তারে দিতাম বিবাহ করাইয়া। এখন আমি কি করিব আপনে দেন কইয়া, ফিরে কয় তখনই, ফিরে কয় তখনই মা জননী বলি গো তোমারে আমি একটা তরিকার মালিক বানাইলাম যারে, যার নাম বাহাউদ্দিন, যার নাম বাহাউদ্দিন নকশবন্দি হবে তার তরিকা। ওই তরিকায় কত লোকে যাবে মুরিদ হইয়া, সরকার কয় এ ফাঁকে, সরকার কয় এ ফাঁকে নিদান কালে আমার যায় আগুনে গুণ বলি,
ও পীরের গুণ বলি আমার বড় পীরের নামের গুণে আগুন হইয়া যায় গো পানি। ও পীরের গুণ বলি, ও পীরের গুণ বলি,
ওরে আমার বড় পীরের নামের গুণে আগুন হইয়া যায় গো পানি, পীরের গুণ বলি, ও পীরের গুণ বলি আমার
বড় পীরের নামের গুণে আগুন হইয়া যায় গো পানি। ও পীরের গুণ বলি, ও পীরের গুণ বলি,
আছেন যত সভা করে আমি আত্মাগতি কইয়া বড় পীর খাজার জীবনী গান সবাই যাবে হইয়া আমি প্রথমবারে প্রশ্ন করি,
প্রথমবারে কষ্ট করি
লাগে না যেন দৌড়া দৌড়ি, প্রথমবারে প্রশ্ন করি
লাগে না প্রথমবারে কষ্ট করি।
একটু ফাঁক না গায়ে তো বাবা আস্তে। প্রথমবারে প্রশ্ন করি লাগে না যে দৌড়া দৌড়ি, এখানে আবার আমার কই দৌড়ে মিয়া, আমি আবার দৌড়াদৌড়ি করলে গান গাইবো কেনা? দেখো তোমার দৌড়াদৌড়িও করতে হইব, আবার গানও গাইতে হইব। এই জন্য বলছি এ কোন দৌড়াদৌড়ি? এ তোমার জ্ঞানের দৌড়াদৌড়ি। এইখানে বৈশা ব্রেনটারে দৌড়ে দিব যে টিটো সরকার নগরী কি কইতাছে আর ওইটা বলবো কি। বলতো না তো আমি একটা বিপদে পড়ছি, যতটুকু সম্ভব আমার দামি সারছি, তোমার লেগে আমি একটা বাও করছি।
করছি
রাহেন মিয়া কথা কইেন না।
খবর আছে, হালকা পাতলা করেন। প্রথম
সাধক লজ্জাবতী হয় গুণাগার,
আহা দুটো ব্যস্ত
দুযোগ ব্যস্ত চাই না তোমার,
চাই না পেলে শুধু তোমার
পেলে শুধু তোমার দিদার হয়ে যায় মশগুল।
হয়ে যায় মশগুল।
আচ্ছা বাবা, আমরা আল্লাহর বান্দা রাসূলের উম্মত কারা? একটু হাত তোলেন সকলে। এই যে সকলে কিন্তু আমরা মুসলমান, সবাই মুসলমান না? আচ্ছা বাবা, মুসলমান হয়ে আমরা পৃথিবীর মধ্যে এসেছি। যদি আমাদের কপালে আল্লাহ পাক বেহেশত নসিব করে দেয়, আমাদের আর কিছু দরকার আছে বাবা? হ্যাঁ। আচ্ছা এই দেখেন আবার একশো টাকা হয়েছে,
বাহ,
কইতাছে রজ্জবতী হই গুনাগার, দুজক ব্যস্ত চাই না তোমার, পেলে শুধু তোমার দিদার হয়ে যায় মজবুর।
দুদক ব্যস্ত চাই তোমার
এখন দুজক চায় না, বেহেশত চায় না, তাহলে চায় কি?
ব্যস্ত চাই না, চাই নাকি?
কি কর? আমাদের ভাগ্যে যদি ভালো কর্ম করে থাকি সেটা বেহেশত পেলে আমরা ধন্য। আর যদি আমাদের কপালে ওরকম কর্ম আমরা করে যেতে না পারি তাহলে আমাদের স্থান হবে দুদকে। তাহলে দুটার মধ্যে যে কোনো এক ভাগের মধ্যে আল্লাহ আমারে রাখছে। তাহলে উনি যে বেহেশত চায় না দুদকও চায় না, আচ্ছা তুমি কই তো ওনারে রাখবো কই আল্লাহ? আছে না, এরকম হয় না? এই যে ধরেন পাল্লার মধ্যে মাপ দিল, মিজানের পাল্লা, এই মিজানের পাল্লার মধ্যে মাপ দিলে দেখা গেল ভারত এমুরও বার না এমুরও বার না, এ সমান সমান। আমার আল্লাহ পাক বলেছে যে ব্যক্তি তার দুজক স্থান হবে না, বেহেশত স্থান হবে না, তার জন্য একটা জায়গা আমার আল্লাহ পাক রেখেছে পবিত্র কোরআন মতে। আচ্ছা তুমি কইবা যে হযরত এই রজ্জব আলী চিশতি নিজামী উনি এই দুজক চায় না বেহেশত চায় না, উনি চায় কি এবং ওনাকে রাখবে কই? কোন রাখছে? আচ্ছা এই খাজা বাবার একটা কেরামতির প্রশ্ন আগে করে রাত্র মোটামুটি ভাবে অনেক হয়ে গেছে, কি কর? আর যে খাজা বাবার বাবার নাম কি, মার নাম কি, খাজা বাবা কয়বার আইলো, ছোটবেলা কি করলো না করলো, এগুলো আমাদের চাইতে ভালো আপনারা জানেন।
জানেন শুনছেন?
তাই আমি একটু সামনে বাইরে প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, নতুন নতুন।
প্রশ্ন আমার প্রশ্নগুলো কিন্তু একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হইব। আমার খাজা বাবা একদিন রাস্তা দিয়ে যায়, খাজা বাবা রাস্তা দিয়ে যায়, যাইতে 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 এক লোকের সাথে দেখা, দেখা পরে কইতেছে তো ভাই আপনার নাম কি? তো যে ব্যক্তির সাথে দেখা হইলো ওই ব্যক্তি খাজা বাবার জিজ্ঞেস আপনার নাম কি? কয় আমার নাম খাজা বাবা। ওই ব্যক্তি কয় মিয়া, কি আর আপনার নাম খাজা বাবা? খাজা বাবা হইলাম আমি। যে ব্যক্তির লগে দেখা হয়েছে বলে হ্যাঁ ও খাজা বাবা, আর খাজা বাবা যাইতেছে হ্যাঁ কয় হ্যাঁ ও খাজা বাবা।
হ্যাঁ জয় বাবা।
অনেক দুইটাই লাগছে তো ঝগড়া লাগছে মতো আরেক লোক রাস্তা দিয়ে যাইতেছে, তো দেখে দুইটা লোক ঝগড়া করতেছে। তো উনি একটু সামনে আইছে, আরে ভাই কি হয়েছে আপনাকে? মানে হ্যাঁ কইতেছে, কই দেখেন তো খাজা বাবা হইলাম আমি, আর হ্যাঁ কই হ্যাঁ বলে খাজা বাবা। আপনি কত ভাই খাজা বাবা কেনা? মানে যে লোক আইয়া জিগাইতেছে হ্যাঁ এবার কই কি জানেননি? হ্যাঁ গাড়ি দূর বলো দেরা, তুইও খাজা বাবা না, তুইও খাজা বাবা না, খাজা বাবা হইলাম আমি। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এই তিনজনের চেনে এই তিনজনের মধ্যে অরিজিনাল খাজা বাবাটা
হ্যাঁ।
এই একটাই প্রশ্ন। আর থাক।